এবারটা তুই আমার চিনস, আমি কেটা? তুই ভাই যাবর লিয়া।
আরে তোর মতো কত নেতা আইলো গেল, তুই কারা তোরা চিনুন লাগবো?
এ তুই জানোস তোদেরকে চাইলে আমি এই আঙ্গুল দিয়ে নাচাইতে পারি।
নাচা নাচা দেখি, নাচা নাচা।
আচ্ছা আব্বা, মদ খাইলে কি হয়?
আরে বাপ ফোন, মদ খাইলে মানুষের শরীরের কিডনি নষ্ট হয়ে যায়, লিভার নষ্ট হয়ে যায়, শরীরের সব নষ্ট হয়ে যায়। আর হুই যে দেখ দুইটা মানুষ খাড়া রয়েছে, যে মদ খায় হের চোখ এটা সাইডটা বাজবো।
ও আব্বা, এটা তো মানুষ একটা কারই রয়েছে।
ওই এত কথা কইস না, আমার চোখের সামনে তুই উঠে যা, ভাগ।
ভাই ভাই, বাইতে তো কিস্তির বেটা আইছে।
কিস্তি বেটা আইছে, আমি কি করবো? আমার কাছে তো টেয়াটাও নাই।
কিস্তি নাই ওটা কইলে মানবো? কিস্তি না দিলে বেটারা কইতাছে ভাবিরে নিয়ে যাবো গা।
কিস্তি না দিলে বলে আমার বউরে নিয়ে যাবো গা। যা, তোর ভাবি নিয়ে যাবো কাকা।
ভাই একটা কথা কই।
কি?
আমি কিস্তিওয়ালা বেটা রে কিস্তি দিয়ে দেখ গিয়া।
হ্যাঁ।
ভাবিরে আমি নেই গিয়া। এই দাঁড়া, হারাম দাদা।
রাইতে রাইতে এত লম্বা অমুকে রাজা নে, পেট বাইরে গেছে কাকু।
বাপের জীবনে তো এত লম্বা ফকির দেখি নাই রে।
ভাই ভিক্ষা দিলে দেও, না দিলে না দেও। ভিক্ষা দিবা?
এত লম্বা।
যাও যাও, ভিক্ষা যদি দাও সেই কথা, না দিলে যাও গা। চোখ মুখ দিতে মুখ দিতে। খাওয়াটাও জুলুম হয়ে গেছে কাকু আজকে।
এ বন্ধু, এই দেখ দেখ, আমি মোটরসাইকেল কিনে লাইছি।
দেখ দেখ, মাতাল আজ গাও মদ খায় মাতাল হয়ে আইছে।
যাইতা স্যার জাগা, আরেকদিন খালি গাড়ি চর বাড়াইস, চড়াইতাম না।
কি রে বন্ধু, তুই এনে বই রইছস?
আরে আরে
আরে আরে আজকে আরে এনে বই রইছিস কে? তোর কি মন খারাপ?
আরে বন্ধু, মন খারাপ, এই দুনিয়া তার বাচ্চা থাকার ইচ্ছা হইতাছে না, ওই লেগে বিস্কুটের মধ্যে বিষ মিশাই লয়ে বই রইছি, খাই আর তারপরে তুই নিলি গা।
না, এটা বালা করছস।
লালচান, তোমার কাছে কি ভালো মিস্ত্রি আছে? আমার এই ঘরটা রং করে দিবে, চিকচিকা করে দিবে?
হ বস, আপনার বিল্ডিং রং করার লাগিয়া আমার কাছে এক নম্বর ভালো একটা মিস্ত্রি আছে, সে আপনার বিল্ডিংকে চিকচিকে ঝকঝকা করে ফেলবে।
কোথায় সে ভালো মিস্ত্রি?
ওই যে বস দেখেন।
এই তোর ভালো মিস্ত্রি।
আব্বা, 4 লাখ টাকা দাও তো, একটা রয়্যাল এনফিল্ড হুন্ডা কিনবো।
তো হাতের পানি বোতলটা দিত। পানি খালাম কে বলি, কিডনি তরতাজায় আছে, এ বাম মোটরটা খুলে লেদা গাড়ি কিনে, আর ডান মোটরটা থুয়ে দিস, আমার তো বেঁচে থাকা লাগবে।
No, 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 no.